চক্রবর্তীকে ভাঙড় থেকে অনেকটা লিড দিয়ে বড় একটা লিড দিয়ে জেতাতে হবে তাহলে আমাদের প্রতি অপরাধ হবে অন্যায় হবে কারণ মিমি চক্রবর্তী হচ্ছে মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী তাকে ভোট না দিলে মমতা ব্যানার্জি কি ভোট দেওয়া হবে না আর মমতা ব্যানার্জি বিয়াল্লিশটা সিটে দাঁড়িয়েছে বিয়াল্লিশ সিটি যা হবে সব মমতা ব্যানার্জি পাবে কাজী মিউইকে ভোট দিচ্ছি মমতা ব্যানার্জি আপনারা জানেন দেশ জুড়ে যে লড়াই হচ্ছে সে রাম রাবণের লড়াই একদিকে সর্বত্র বলে ওরাচ্ছেন মমতা ব্যানার্জি আর অন্যদিকে অশু শক্তি রাবণের শক্তি এই মোদি এসে জাতপাতের বিচ্ছেদ ঘটিয়ে দেশটাকে সর্বরাশির পথে নিয়ে যাচ্ছে আমরা সেটা হতে তো বোলা কারণ আমরা যেভাবে হাঁচি আমরা সেইভাবে থাকবো এবং আমরা জানি আমরা জিতবো এই কারণে যে ভাঙুনের মানুষের সঙ্গে আমাদের সমস্ত নেতার নারী যোগ আছে এবং আমরা সবে এক এখানে কোনো বিভেদ নেই আমরা এক লড়ে বাঁহর থেকে অনেক ভোটে আমরা জিতাতে পারবো এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আর একটা কথা বলে আমি শেষ করবো সেটা হচ্ছে এই যে আমাদের নেতৃত্বের মধ্যে যা বোঝা পড়া তাতে কোনো আদবুন কোনো ফাঁকা নেই খোদাই ফাটা নেই তাহলে পালাবে কথা দিয়ে গলবে কথা দিয়ে এক ফাটা হুটো দিয়ে এটা নেই তাহলে ওরা ঘাই মেরে উল্টে যাবে সেই জন্য আমি বলছি জাল ফেলার পরে ভালো করে ঘাই চেপে ধরুন এবং ঘাই থেকে যদি ঘির ঘিরে ট্যাঁকড়া পড়ে তাহলে ওর খাটা দুটো ভেঙে দেয় খাতায় পুরে দেন এই কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আমার